প্রতিদিন আমরা কত কিছু নিয়েই না ব্যস্ত থাকি, তাই না? কাজ, নানা রকম দায়িত্ব, প্রতিযোগিতা, স্বপ্ন, সবই তো চলছে, চলতেই থাকে। কিন্তু এই সব কিছুর মাঝে আসুন না আজ মাত্র 5 মিনিটের জন্য একটু থামা যাক, একটু গভীরে যাওয়া যাক। না না, কোনো হাসির ছবির কথা হচ্ছে না কিন্তু। আমি বলছি ওই যে সেই একেবারে নীরব মুহূর্তগুলোর কথা, যখন মানুষ একদম একা থাকে, নিজের ভেতরে তাকায়, ঠিক তখন কেমন লাগে। চলুন তো এই ব্যাপারটা নিয়ে একটু ভাবা যাক। আসলে কি হয় বলুন তো, আমরা প্রায় সুখকে কিছু নির্দিষ্ট জিনিসের সাথে বেঁধে ফেলি। মানে সমাজ আমাদের যা শেখায় আমরা সেটাই বিশ্বাস করতে শুরু করি। কিন্তু আসল সুখটা কি আসলেই সেখানে থাকে? মানে আমাদের মাথায় প্রায়ই একটা ধারণা গেঁথে থাকে যে অনেক টাকা, একটা দারুণ গাড়ি বা লেটেস্ট ফোনটাই বুঝি সুখ। কিন্তু একটু থামুন তো, একবার ভাবুন, একটা বাচ্চার ওই যে নির্মল হাসিটা, বা খুব কাছের কারো বলা আমি আছি তো, কিংবা ধরুন হঠাৎ করে মনে আসা একটা কৃতজ্ঞতার অনুভূতি, এই জিনিসগুলোর কাছে কি ওই দামি গাড়ি বা ফোনটা আসলেই কিছু? আর এটাই হলো আসল কথা। সুখ আসলে কোনো বড়সড় পুরস্কার নয় যেটা জীবনের একেবারে শেষে গিয়ে পাওয়া যাবে। ব্যাপারটা বরং প্রতিদিনের ছোট ছোট আনন্দের মুহূর্ত দিয়ে একটা মালা গাঁথার মতো। এই যে ছোট ছোট মুহূর্তের কথা বলছি, এগুলো আসলে ঠিক নরম আলোর মতো, যেগুলো আমরা প্রতিদিন দেখি, কিন্তু সত্যি বলতে কি অনুভব করতে প্রায়ই ভুলে যাই। এই দেখুন না, সুখ আসলে ঠিক কতটা সহজ হতে পারে। সকালের চায়ের কাপে প্রথম চুমুকটা, প্রিয় কোনো মানুষের মুখের একটুখানি হাসি, বা কারো ভরসা দেওয়া কথা, আমি পাশে আছি। এমনকি নিজের ভুলকে হাসি মুখে মেনে নেওয়ার সাহসটুকু, এগুলোই তো আসল সুখ। এগুলো কোনো বিশাল ঘটনা নয়, কিন্তু এদের প্রভাব কিন্তু অনেক গভীর। আচ্ছা, এবার নিজেকে একটু মাপা যাক। সকালে যখন ঘুম ভাঙে, তখন কি মনের ভেতর একটা কৃতজ্ঞতাবোধ কাজ করে? ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পাওয়া যায়? নাকি প্রায়ই মনে হয় সবই তো আছে, কিন্তু কেন যেন মনটা ভরছে না? এই অনুভূতিটাই কিন্তু বলে দেয় সুখ আসলে কোথায় আছে। ব্যস্ত থাকা আর সুখী থাকা দুটো কিন্তু এক জিনিস নয়। যদি প্রতিদিন মনে হতে থাকে যে কিছু একটা কমতি রয়ে গেছে, তাহলে বুঝতে হবে সুখ খোঁজা হচ্ছে বাইরে, অথচ ওটা তো সবসময় ভেতরেই ছিল। এই ব্যাপারটা বুঝতে একটা ছোট্ট গল্প খুব সাহায্য করতে পারে। গল্পটা এক ধনী ব্যক্তি আর পথের ধারে বসে থাকা এক বৃদ্ধ ভিক্ষুকের। একবার দৃশ্যটা ভাবুন তো, একদিকে একজন মানুষ যার হয়তো সবই আছে কিন্তু মনের শান্তি নেই, আর অন্যদিকে আরেকজন যার কিচ্ছু নেই কিন্তু মুখে একটা নির্মল হাসি লেগে আছে। প্রশ্নটা তো উঠবেই, তাই না?
বৃদ্ধের উত্তরটা একটু খেয়াল করুন। তিনি কি নেই তা নিয়ে কিন্তু ভাবছেনই না, বরং যা আছে, মানে যা আমরা প্রায়ই এমনি এমনি পেয়ে যাই বলে ধরে নিই, সেগুলোর কথাই বলছেন। আকাশ আর বাতাস, যা তো সবার জন্য, কিন্তু আমরা কজনই বা এর জন্য কৃতজ্ঞ থাকি? এরপর তিনি বললেন ছোট ছোট মানবিক সম্পর্কের কথা। একটা বাচ্চার দেওয়া একটু জল, একজন পথিকের সাথে দুটো কথা বলা, এই অতি সাধারণ মুহূর্তগুলোই তার কাছে যেন অমূল্য সম্পদ। আর এই শেষ লাইনটাই হল গল্পের আসল বার্তা। সুখ কোনো কিছু পাওয়ার মধ্যে নয়, বরং যা পাওয়া গেছে তার জন্য মন থেকে কৃতজ্ঞ থাকার মধ্যে আসল সুখটা লুকিয়ে থাকে। গল্পটা আমাদের এটাই শেখায় যে সুখের ঠিকানা বাইরে কোথাও নয়, এর উৎস আমাদের নিজেদের ভেতরেই, একেবারে মনের গভীরে।
দেখুন, সত্যিকারের সুখ পেতে হলে তিনটা জিনিস কিন্তু খুব জরুরি। প্রথমটা হলো নিজেকে মেনে নেওয়া। আমি যেমন ঠিক তেমনই। নিজের ভুলগুলোকে হাসি মুখে মেনে নেওয়ার মধ্যেই কিন্তু আসল শান্তি। এরপর আসে দৃষ্টিভঙ্গি, মানে কোনো ব্যর্থতাকে শেষ না ভেবে সেটাকে একটা শিক্ষা হিসেবে দেখা। আর সবশেষে যেটা সবচেয়ে জরুরি, সেটা হলো এটা বোঝা যে সুখ কোনো পাওয়ার জিনিস না, এটা আসলে একটা গভীর অনুভূতির ব্যাপার।
তাই সুখকে কোনো শেষ স্টেশন বা ফাইনাল ডেস্টিনেশন ভাবাটাই ভুল। এটা আসলে একটা জার্নি, প্রতিদিনের পথ চলা। যখনই কৃতজ্ঞ হওয়া যায়, যখন নিজের বর্তমানকে ভালোবাসা যায়, ঠিক তখনই সুখী হওয়া যায়।
আমরা শুরু করেছিলাম একটা প্রশ্ন দিয়ে, আর শেষও করছি সেই একই প্রশ্ন দিয়ে। তবে আশা করি এখন উত্তরটা খোঁজার জন্য বাইরের দিকে নয়, নিজের ভেতরের দিকে তাকাতে ইচ্ছে করবে। তাহলে এবার বলুন, আপনি কি সত্যিই সুখী?